আসসালামু আলাইকুম। ফেলানি, স্বর্ণার পর নতুন আরেকটা নাম শুনলাম, জয়ন্ত। এই তিনজন শিশুর বয়স 18 বছরের কম এবং তারা তিনজনই বিএসএফ এর গুলিতে বাংলাদেশ ভারত সীমান্তে মারা গিয়েছে। জয়ন্ত নামটা নতুন। আমি কোনো মুসলিম কিংবা হিন্দু বা কোনো ধর্মীয় কোনো কিছু সংযোগ না করে আমি জাস্ট এমনি বলতে যাচ্ছি, বাংলাদেশি মানুষ মারা গেছে এবং সেটা হচ্ছে শিশু মারা গিয়েছে সীমান্তে। এবং এটা খুব সবাই জানে, নিউজটা সবাই জানে, স্পেশালি ফেলানির নিউজটা বাংলাদেশের সবাই তো, বাংলাদেশ ইন্ডিয়ার সবাই তো জানি, আন্তর্জাতিক মিডিয়া এবং আন্তর্জাতিক মাধ্যমে অনেক বেশি নিউজটা আলোড়ন করেছিল। কিন্তু তারপরও রেগুলার এই সীমান্তে হত্যা হয়েই যাচ্ছে। তো চিন্তা করলাম যে আসলে সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশের মানুষজন কতগুলো মারা যাচ্ছে, এটা কি আসল স্ট্যাটিস্টিক্স কোনো কিছু কি আমরা জানি? নিউজ ঘাটাতে ঘাটাতে দেখলাম যে প্রথম আলোর একটা নিউজ পেলাম, যেখানে বলছে যে 2009 থেকে 2020 সাল পর্যন্ত 11 বছরে 522 জন বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত হয়েছে। তার মধ্যে শিশু তো রয়েছেই, এই তিনজনের নাম যে বললাম, তিনটা নাম তো এসেছে, হয়তো আরও অনেক নাম আছে যেগুলো শিশু, বৃদ্ধ বা অনেকেই পাওয়া যাবে। তো এই জিনিসটা আসলে কেন হচ্ছে, এই জিনিসগুলো এতদিন ধরে হচ্ছে, কেউ কোনো কিছু নোটিস করছে না। বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারে বিএসএফ শুট অন সাইট নিয়মটা পালন করার কথা থাকলেও সেটা আসলে আদৌ বাস্তবায়ন হয়নি। আমরা দেখেছি যে বিএসএফ প্রত্যেকবারই একটা কিলিংয়ের পর বলছে যে তারা হচ্ছে অবৈধভাবে বাংলাদেশি মানুষজন ইন্ডিয়াতে চলে গিয়েছিল এবং তার আত্মরক্ষার জন্য এবং তার সার্বভৌমত্ব বজায় রাখার জন্য একটা স্টেটমেন্ট দিয়েছিল যে আর কোনো কিছু করার ছিল না, তাই তারা এরকম শ্যুটটা করেছে। সো আসলে এরকম কংক্রিট কোনো কিছু বিএসএফ এর কাছ থেকে আমরা বাংলাদেশিরা কখনোই পাইনি। সো এই জিনিসটা কেন হচ্ছে, এই হত্যা বারবার কেন হচ্ছে, এই জিনিসটা আসলে সঠিক তদন্ত হওয়া দরকার। একটা মৃত্যু আসলে কাম্য নয়, একটা মৃত্যুই বা কেন হবে, একজনকে বা আহত বা হতাহত কেন করা হবে? আমরা অনেকেই অনেক ধরনের ইস্যু নিয়ে অনেক কিছু প্রশ্ন করেছি, কিন্তু সীমান্তে হত্যা বন্ধ নিয়ে খুব বেশি আমার মনে হয় আলোড়ন হচ্ছে না। এখনই সময়, এখন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং তাদের প্রতি আমার বিশ্বাস আছে যে তারা হচ্ছে পররাষ্ট্রনীতি এবং সব কিছুতে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্কটা বেশ টেকনিক্যালি হ্যান্ডেল করছে। ধরে নিলাম বাংলাদেশের মানুষজনেরই দোষ বেশি, ওরা হচ্ছে অবৈধ উপায়ে ইন্ডিয়াতে যেতে চাচ্ছে কিংবা অবৈধ উপায়ে ইন্ডিয়াতে বিজনেস করতে চাচ্ছে। সো তাই বলে এটার একটা নিয়ম নীতি আনা দরকার। এটাকে কিভাবে করা যায়, তাকে জেলে দিতে পারে, তাকে জরিমানা করতে পারে, কিন্তু এই বলে তাকে সীমান্তে কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখতে পারে না, তাকে মেরে ফেলতে পারে না, তাকে গুলি করতে পারে না। তো সব কিছুরই আসলে একটা কংক্রিট একটা সলিউশন দরকার এবং এভাবে যাতে হত্যাগুলো বন্ধ হয়। একটা পরিবার থেকে একটা মানুষ চলে গেলে সে পরিবারের মানুষজনই আসলে বুঝতে পারে যে তারা কি হারিয়েছে। বাংলাদেশের মানুষজন আমরা আসলেই চাচ্ছি না যে একটা প্রাণও আর সীমান্তে মারা যাক, একটা পরিবারও আর নতুন মানুষকে হারাক।